যখন সংসার জীবন শুরু হয় তখন সকল ভালো লাগা, খারাপ লাগা সকল কিছু ঘিরেই কিন্তু থাকে সেই দুইজন মানুষ। কিন্তু যখন সেই সংসার জীবনে সন্তান আসে তখন সকল কিছু ঘিরে থাকে সেই সন্তান। তখন সেই দুইজন মানুষের ভালো লাগা, আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন সব কিছু ঘিরেই থাকে তাদের সন্তান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ইঝান বাবার একটা বিশেষ দিন। তো এই দিনেই কিন্তু ইঝান বাবা আমাদের পৃথিবীতে এসেছিল। তো সেই দিনটাকে ঘিরেই কিন্তু আজকের ব্লগটি আমি সাজিয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পরে সারিকা কিন্তু ইঝানকে চোখ বন্ধ করে এই রুমে নিয়ে এসেছে। তো এই সাইকেলটা কিন্তু বলতে পারেন তার মায়ের তরফ থেকে তার জন্য একটা ছোট্ট উপহার। তো আমার বাবাটার একটা ছোট্ট গাড়ি ছিল, তো ভেবেছিলাম এবার তাকে একটা বাইক কিনে দিব। পরে অনেক চিন্তা ভাবনা করে দোকানে গিয়ে চিন্তা করলাম যে এই সাইকেলটাই কিনে দেওয়া ভালো হবে। তো এই সাইকেলটা পেয়ে সে কিন্তু মহা খুশি, যদিও সে খুব ভালো চালাতে পারে না, ছোট গাড়িগুলোই ভালো চালাতে পারতো। এখানে সে আয়না থেকে শুরু করে সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল। মাশাআল্লাহ, তার খুশি দেখার মতো ছিল। তো সন্তানের মুখের এই হাসি দেখার জন্যই কিন্তু বাবা মায়ের এত কষ্ট থাকে, এত পরিশ্রম থাকে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সকালবেলায় অনেক কুয়াশা ছিল, তো ভাবছিলাম আজকে মনে হয় রোদ উঠবেই না। তো যখন একটু বেলা হয়েছে তখন ভাবলাম একটু থাইটা খুলে দিই, আর সেই সাথে একটু বাইরের আলো বাতাসটাও ঘরের ভেতরে আসুক। নাহারাবুর কাছ থেকে যে পর্দা বন্ধনী নিয়েছিলাম সেটা দিয়ে একটু পর্দাগুলো আমি আটকিয়ে দিলাম। আসলে বাইরের আলো বাতাস আসলে একটু ভালো লাগে, তবে আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল। বাইরের ওয়েদারটা আপনাদেরকে একটু দেখাই। তো সেদিন সব জায়গায় সম্ভবত এরকমটাই ছিল। তো এর মধ্যে দিয়ে আমি রুমগুলো এক এক করে গুছিয়ে নিব, তারপরে হচ্ছে আমি কিচেনে যাব। তো প্রথমেই হচ্ছে আমার বেডরুমটা সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। জন্মদিনটা অনেকে পালন করে, আবার অনেকে পালন করে না। তো ছোট থেকে কিন্তু আমি আমার নিজের জন্মদিনটা দেখেছি, আমার বাবা মা সবসময় কিন্তু সেলিব্রেট করতো। তো আমার কাছে বার্থডেটা সবসময় একটা স্পেশাল ছিল। তো এখন কিন্তু সারিকার বাবা আর বার্থডে সেলিব্রেট করতে চায় না। তো এই যে ছেলে মেয়েদের একটু মুখের দিকে তাকিয়ে নিজেদের মধ্যে একটু সেলিব্রেট করা আর কি, আর কিছুই না। যা কিছু রান্নাবান্না করব দুপুরে তার জন্য এখানে একটু প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি বুটের ডালটা ভিজিয়ে দিচ্ছি। তো এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডালটা ভিজিয়ে দিব। তো এখান থেকে যখনই আমি পানি ঢালতে যাই না কেন তখনই একটু না একটু পড়ে যায়। এখানে আমি বেশ পরিমাণে বুটের ডাল ভিজিয়েছি। তো কিছু অংশ আমি কাবাবের জন্য ব্যবহার করব, আর কিছু অংশ আমি কলিজা গিলা দিয়ে রান্না করব এই জন্য।
তো এরপরে হচ্ছে আমি আবারও কিছু সময় বাচ্চাদেরকে দিয়েছি, যেহেতু সারিকা স্কুলে গিয়েছিল, ওকে বারবার বলছিলাম আজকে দিনটা যেও না। তো আসলে বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন তাদের একটা ফ্রেন্ড সার্কেল থাকে, যার কারণে কিন্তু দেখবেন স্কুলে একদমই বাদ দিতে চায় না। তো আমার মেয়েটাও বড় হয়ে গিয়েছে, এখন স্কুলে একদমই বাদ দিতে চায় না। তো সারিকাকে বিদায় করে দেওয়ার পরেই আমি হচ্ছে কিচেনে চলে এসেছি। এখানে আমি এখন যে কাবাবটা বানাবো তার জন্য এখানে মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো মুরগির যে বুকের মাংস সেটা নিয়েছিলাম, আর কিছুটা ছোলার ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এরপরে হচ্ছে গরম মশলার গুঁড়া এবং তেল সব কিছু একসাথে দিয়ে মাখিয়ে কিন্তু বসিয়ে দিব। আমার কাছে এই প্রসেসেই কাবাব বানাতে ভালো লাগে, একদম ঝটপট হয়ে যায় আর মনে হয় যে খুব ইজি লাগে, এজন্য আমি সবসময় এভাবেই করি। এখন খুব ভালোভাবে মাখিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন এর মধ্যে থেকে পানি বের হয়ে আসবে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে পানি অ্যাড করে দেব। এখন এই পানিটা অ্যাড করছি না। আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ শুরু করেছিলাম তখন সেখান থেকে আমি ফার্স্ট যে টাকাটা পেয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি আমার কাছের মানুষদেরকে টুকিটাকি কিছু দিয়েছিলাম, তবে আমি কিন্তু নিজের জন্য কিছুই নেইনি। সত্যি কথা বলতে মানুষ যখন নিজে উপার্জন করতে শিখে তখন কিন্তু নিজের জন্য কিনতে ভালো লাগে না, অন্যকে দিতেই ভালো লাগে। তো এইবার আমি সারিকার বাবাকে বলে রেখেছিলাম যে এইবার কিন্তু ইছানকে গিফটটা আমি দিব এবং আমার পছন্দ মতো দিব, আর বাদবাকি যা কিছু করা দরকার যেটা আসলে বলতে চাইছি না, তো সেগুলো তুমি দায়িত্ব পালন করো। তো সেই মোতাবেক কিন্তু আমি ইছানকে একটা গিফট দিয়েছি। তো অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন সাইকেলটার দাম কত নিয়েছে। তো সাইকেলটা ৭,৫০০ চেয়েছিল, পরবর্তীতে আমরা ৭,০০০ টাকায় সাইকেলটা নিয়ে আসি। মাংস থেকে যখন পানি বের হয়ে এসেছিলো তখন এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি পানিটা অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আমি রান্না করে নিব। আর এদিকে প্রেশার কুকারে আমি গরম মশলা এবং জিরা বাদে বাদবাকি সব মশলা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ছোলার ডাল এবং কলিজা গিলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি পানিটা অ্যাড করব। তো গিয়েছিলাম আসলে একটা বাইক কিনতে, কিন্তু যখন দোকানদার বলল যে ওগুলো আসলে পড়ে থাকে, কিন্তু এই সাইকেলটা আপনারা নিলে দেখা যাবে বাচ্চা আরও বড় হলেও ব্যবহার করতে পারবে, এটা আরও বড় করা যাবে, মানে সিটের যে অংশটা এটা আরও উঁচু করা যাবে পরবর্তীতে, এবং সেই সাথে এটা নাকি পাম্প করতে হবে না চাকা, আর অনেক কিছু বলল। তো সব কিছু চিন্তা ভাবনা করে ওর বাবা বলল তুমি এটা নিও না, তুমি এই সাইকেলটাই নাও, তাহলেই হয়তো বা সুবিধা হবে। তো পরবর্তীতে আসলে সাইকেলটাই নেওয়া হয়েছে। তো যেটুকুই হোক বা যেটাই হোক না কেন, যেটাই দিতে পেরেছি সেটাতেই কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হয়েছি। আসলে আমাদের প্রত্যেকটা বাবা মায়েরই কিন্তু প্রচেষ্টা থাকে সন্তানের মুখে হাসি ফোটানো এবং তাদের ছোট ছোট যে আশাগুলো, স্বপ্নগুলো সেগুলো পূরণ করার। তো এইখানে কিন্তু আমি বুটের ডালটা হয়ে গিয়েছে, এরপরে হচ্ছে মাংসের যে মশলাটা সেটা কিন্তু কষিয়ে নিচ্ছি। যেদিন দেখবেন খুব বেশি রান্নাবান্না থাকবে, যেদিন দেখবেন সব কিছু নিয়ে একটু বেশি প্ল্যানিং থাকবে, সেদিন কেমন যেন হযবরল হয়ে যায় সব কিছু। তো আজকেও কিন্তু আমি ভাবছিলাম যে সব কিছু টাইমলি করব, তো তারপরে এর মাঝে মাঝে কিন্তু আসলে ইঝানকে সময় দিতে হয়, ও যেহেতু বাসায় একা থাকে, ওকে এর ফাঁকে কিন্তু খাবার দিতে হয়, একটু টেক কেয়ারিংয়ের বিষয় থাকে। তো আজকেও কিন্তু আমি একটা হযবরল কাণ্ড ঘটিয়ে দিয়েছি, তো সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখন মাংসটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে এটাকেও সেদ্ধ করে নিব। মাংসটা সেদ্ধ হতে অনেক বেশি সময় লেগেছিল, আমি দেখে ভেবেছিলাম খুব দ্রুতই হয়তোবা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে খেয়াল করলাম যেটা আসলে 7-8টা শীষ দেওয়ার পরও কেন যেন একদম সেদ্ধ হয়নি। তো আবারও পাতিলে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে সব মশলা মাখিয়ে আমি হচ্ছে বেগুনটাও ভেজে নিচ্ছি। আমার ইঝান বাবার কিন্তু সবচাইতে পছন্দের এখন বেগুন ভাজা, তো সেই বেগুন ভাজা খেতে খুব পছন্দ করে। আজকের এই দিনে আমি সবচাইতে বেশি মিস করছিলাম আমার বাবাকে, কারণ আমার আব্বা সকাল হলেই কিন্তু ফোন দেয়, আমার বার্থডে থাকুক কিংবা আমার ভাইয়ার কিংবা আমার ভাতিজার কিংবা আমার ছেলে মেয়ের। তো আমার বাবা দেখা যায় একদম সকাল সকাল ফোন দেয়, আবার ভিডিও কলে তো দেখবেই। তো দিনে দেখা যায় আসলে 2 থেকে 3 বার কিন্তু কথা হয়ে যায়। তো খুব বেশি মিস করছিলাম, একটু পরপরই মনে হচ্ছিল। এইদিকে আমি বেগুন ভাজাগুলো করে নিয়েছি। আর এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের যে ইউটিউবার মীরা অ্যান্ড ডটার আছে, মীরা অ্যান্ড ডটার থেকে মীরা সুন্দরী, আমি ওকে মীরা সুন্দরী বলি সবসময়। তো আমাদের মীরা সুন্দরী কিন্তু একটা নতুন বিজনেস শুরু করেছে, সেটা হচ্ছে পোলার চালের। তো ওদের বাড়ির একদম করা বাড়ির চাল যেটা, সেটা দিয়েই আর কেউ শুরু করেছে। তো আলহামদুলিল্লাহ, তো ওর জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমি এখানে 5 কেজি চালের অর্ডার করেছিলাম। আর সেই সাথে দেখেন ও আমার জন্য কি পাঠিয়েছে, ওর হাতে বানানো হোমমেড শুটকি। তো 3 ধরনের শুটকি পাঠিয়েছিল, মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন কতটা ক্লিন, এত সুন্দর লাগছিল দেখে, এগুলো ধোয়ার কোনো প্রয়োজনই মনে হচ্ছে নেই। আর এখানে আমার জন্য কদবেলের আচার পাঠিয়েছিল, তো সেটা আমি সঙ্গে সঙ্গে টেস্ট করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আমি এখন মোটামুটি যতটুকু দরকার ততটুকু চাল আমি মেপে নিচ্ছি। তো চালটা কিন্তু সুন্দর ছিল, আপনারা চাইলে কিন্তু মীরা সুন্দরীর কাছ থেকে পোলার চাল নিতে পারেন। তো নতুন যেহেতু বিজনেস শুরু করেছে, ওর জন্য অনেক শুভকামনা রইল, অনেক দূর এগিয়ে যাও মীরা সুন্দরী। তো ওর চ্যানেলের নাম কিন্তু আবারও বলে দিচ্ছি, মীরা অ্যান্ড ডটার। তো চালগুলো আমি এভাবে একটু দেখিয়ে দিলাম। তো এদিকে কিন্তু ডালটা হয়ে গিয়েছে, আর এদিকে গরু মাংসটাও হয়ে গিয়েছে। তো দুইটা তরকারি হয়ে গিয়েছে, সেই সাথে বেগুন ভাজাও হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পোলাওটা করব আর হচ্ছে কাবাব করব। খুব বেশি আইটেম করিনি, আসলে খুব বেশি যখন আইটেম করা হয় তখন দেখা যায় যে আসলে তৃপ্তি পাওয়া যায় না, কোনটা দিয়ে খাবো না খাবো। আর সময়েরও একটা বিষয় থাকে, এক হাতে আসলে এত কিছু করা আর বাচ্চা নিয়ে করাটা আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি এদিকে পোলাওটা বসিয়ে দিয়ে ওইদিকে হচ্ছে আমি কাবাবটা তৈরি করে নিব। তো কাবাবটা তৈরি করতে আসলে মেইনলি সময়টা লেগেছিল আমার।
তো এখানে হচ্ছে আমি গরম পানি দিয়ে দিয়েছি একদম ডাবল পরিমাণে যতটুকু দরকার, তো সেই ডাবল পরিমাণে আমি পানিটা দিয়েছি। আর এদিকে হচ্ছে কাবাবের জন্য যে ডাল আর চিকেনটা আমি সেদ্ধ করেছিলাম সেটা ব্লেন্ড করে নিয়েছিলাম। পরবর্তীতে এর মধ্যে ধনিয়া পাতা, কাঁচা মরিচ কুচি, গরম মশলার গুঁড়া আর একটা ডিম আমি ফেটিয়ে নিয়ে অর্ধেকটা দিয়েছি। যেহেতু খুব বেশি কাবাব না, এই জন্য পুরো ডিম আমার প্রয়োজন হয়নি। যাদের প্রয়োজন তারা আসলে পুরো ডিমটাই দিতে পারবেন। তো এদিকে পোলাওটা হয়ে গিয়েছে, তো এটাকে আমি এখন একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে হচ্ছে কাবাবগুলো তৈরি করব। কাবাবটা তৈরি করার প্রয়োজন না হলে কিন্তু আমার একদম এক্স্যাক্ট টাইমেই দেখা যেত যে খাবারগুলো সব কিছুই পরিবেশন করে ফেলতে পারতাম। তবে এই কাবাবটা করতে গিয়ে একটু সময় লেগে গিয়েছিল, যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল এই জন্য কিন্তু ইঝানকে সারিকার বাবা খাইয়ে দিচ্ছিল, আর ওর খাওয়াতে খাওয়াতেই কিন্তু আমার কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছিল। বাচ্চাদেরকে খাওয়ানো যে কী পরিমাণে ধৈর্যের বিষয় আর কি পরিমাণে যে কষ্টের বিষয়, যাদের ছোট বাচ্চা আছে তারা আমরা সবাই জানি আসলে বাচ্চা মানুষ করা খুব কষ্ট। যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন কিন্তু এগুলো আর মনে থাকে না। তো এদিকে কিন্তু সব কিছুই হয়ে গিয়েছে, তো এখন এগুলো আমি টেবিলে সার্ভ করে দিলাম। এখন দুপুরে খেতে বসলে সারিকাকে খুব বেশি মিস করি, কারণ একসাথে খাওয়ার মজাই আলাদা। তো যখনই আমরা খেতে বসি তখনই বলি যে মেয়েটা আমাদের নেই। তো যেহেতু ওর স্কুল টাইমটা এই সময় থাকে, এই জন্য কিন্তু ও এখন আর দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া অ্যাটেন্ড করতে পারে না। তো আজকে বারবারই বলছিলাম যে আজকে থাকো, আজকে সারাটা দিন একসাথে সময় কাটাবো, কিন্তু ওই যে বললাম আসলে স্কুলের নেশা এখন আর ছাড়তে পারে না। তো এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো রুমে এসে দেখি ও একটা কাজ করছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তার সাইকেল সে মুছতে শুরু করেছে, তা আবার কি দিয়ে সেটা একটু দেখেন।
কি করছো তুমি? কি করছো? তাই বলে তুমি ওই যে ওইটা দিয়ে মুছবা? এটা কি ন্যাকড়া যে বাইরে থেকে ময়লা আসছে? তাই শেষ, মোছা শেষ।
তো ছেলে কিন্তু আমার খুব বেশি দুষ্টু না, দেখেন কি লক্ষ্মী যে এটা দিয়ে মুছে কিন্তু একদম জায়গা মতো রেখে দিয়েছে। তো এটা দেখে আমি খুব হেসেছি, খুব। আসলে বাচ্চাদের কিছু কিছু মোমেন্ট থাকে যেগুলো দেখার মতো, তো সব কিছু তো আসলে ক্যামেরাবন্দি করা সম্ভব হয় না। তো ভাবলাম আজকে বিশেষ দিনে ওর এই মুহূর্তটা একটু ক্যাপচার করে রাখি। তো এমনটাই করে মাঝে মাঝেই কিন্তু দেখা যায় আমার গামছা নিয়েও এমনটা করে, কোনো ময়লা নেই তারপরেও বলছে বাইরে থেকে নাকি ময়লা এসেছে। তো এটা বিকেলবেলায় ছিল, আমি হচ্ছে এখানে একটু পায়েস রান্না করব। তো এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি হযবরলা কাজটা করেছিলাম। তো ইঝানকে কিন্তু আমি হচ্ছে দুপুরে ঘুম দিতে গিয়েছিলাম। তো ওকে ঘুম দিতে গিয়ে আমারও ঘুম চলে এসেছিল। আসলে শরীর এতটাই টায়ার্ড থাকে, শুলে কিন্তু শরীরটা ছেড়ে দেয়। তো আমি পুডিংটা বসিয়ে রেখে তারপর ওকে ঘুম দিতে গিয়েছিলাম। ভেবেছিলাম যে ওকে ঘুম দিতে দিতে পুডিংটা হয়ে যাবে, তারপরে এসে পায়েসটা রান্না করব।
তো এসে দেখি যে আমার পুডিংয়ের পানি যে দিয়েছিলাম ওই পানি শুকিয়ে তারপর কিন্তু পুডিংটা উপর উপর একটু লেগে গিয়েছিল, মানে একটু পোড়া পোড়া অবস্থা। তো এতটাই মন খারাপ হয়েছে যে কি বলবো। তো পরবর্তীতে আসলে কি আর করার, ওটা বাসায় আমরা খেয়ে নিয়েছিলাম, এই জন্য ওটা পরবর্তীতে আপনাদের সাথে আর শেয়ার করিনি। তো দেখবেন যখন আমরা যে কোনো বিষয় নিয়ে খুব বেশি এক্সাইটেড থাকি তখন কোনো না কোনো একটা গন্ডগোল আমরা করেই ফেলি। তো আজকে কিন্তু আমার সাথে সেই একই অবস্থাটা হয়েছে। তো খাওয়া গিয়েছিল, কিন্তু ওই যে বললাম যে পরিবেশন করার মতো ছিল না, উপর থেকে একদম ফেলে দিতে হয়েছিল। তো এদিকে পায়েসটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ পায়েসটা কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে অনেক টেস্ট হয়েছিল। পায়েস আমার খুব একটা রান্না করা হয় না, কারণ আমাদের বাসায় খুব একটা মিষ্টি কেউ খায় না। তো সারিকার বাবাই অল্প পরিমাণে খেয়েছিল, আমি খেয়েছি, ইঝান খেয়েছিল। আর সারিকা তো পায়েস মুখেই দিতে চায় না, ওর নাকি একদমই ভালো লাগে না। তো ওর জন্য আসলে আমার রান্না করতে ভালো লাগে না। তো এটা ছিল সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যার সময় আমরা সবাই একটু রেডি হয়ে নিয়েছিলাম খুব ঝটপট, কারণ সারিকার বাবার খুব এমার্জেন্সি একটা কাজ ছিল বাইরে। তো বলছিল একটু তোমাদেরকে সময় দিয়ে আমি আবারও চলে যাব বাইরে, এই জন্য সবাই খুব দ্রুত একদম রেডি হয়ে গিয়েছিলাম। তো কেকটা কেটেই কিন্তু সারিকার বাবা চলে গিয়েছিল। ইঝানের কিন্তু বরাবরই আঙ্গুর খুব বেশি পছন্দ, সে আঙ্গুর এত বেশি পছন্দ করে। তো কী থিমে কেক বানাবো এই চিন্তা করতে করতে ভাবছিলাম যে এবার তাকে আমি আঙ্গুর থিমে কেক বানিয়ে দিই। তো দেখা মাত্রই সে এত খুশি, বারবার আঙ্গুরগুলো ধরতে যাচ্ছিল। তো আমি বললাম বাবা দাঁড়াও আগে বের করি, একটু ছবি তুলে নেই, তারপরে তুমি ধরো। আমি যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই কিন্তু পেয়েছি, মাশাআল্লাহ এতটাই সুন্দর লাগছিল কেকটা দেখতে, একদম ন্যাচারাল একটা ভাইব দিচ্ছিল। তো আমরাই আসলে দিনটা উদযাপন করেছি। আম্মাকে বারবার বলছিলাম যে আম্মা তুমিও আসো, খুব বেশি ভালো লাগবে। তা আম্মা যেহেতু কিছুদিন আগেই গেল এজন্য রাজি করাতে পারিনি। তো এটা ছিল কেকের ফাইনাল লুক, অসম্ভব রকমের সুন্দর লাগছিল, সামনাসামনি আরও এতটাই সুন্দর লাগছিল, ইচ্ছে করছিল না যে কেকটা কাট করি, খুব বেশি ভালো লাগছিল দেখতে। তা হ্যাপি 3 ইয়ার্স ইঝান। ইঝান বাবার জন্য অনেক অনেক দোয়া, আপনারা সবাই আমার বাবাটার জন্য দোয়া রাখবেন, আমার দুইটা সন্তানের জন্যই অনেক দোয়া রাখবেন। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Izhan. ঠিক এভাবেই কিন্তু আমি ওকে উইশ করেছি, তো ও খুব খুশি হয়েছে। কেক খাওয়ার পরে আমাকে বলছিল আম্মু তুমিও খাও। তো আজকে কিন্তু ইঝানের 3 বছর পূর্ণ হলো। আর আপনাদের সবাইকে বলছি, ইঝানের নামের স্পেলিং হচ্ছে রস্বই বর্গীয় জ হয় আকার দন্তান্ন, ইঝান। অনেকেই ওর নামটা কিন্তু ভুল লিখেন, তো ওর নাম হচ্ছে ইঝান। আমি এজন্য বানান করে একটু বলে দিলাম। কেক খাওয়ার পরে অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত ওর আমি ক্যাপচার করেছি, কিছুটা অংশ আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকে আমাদের কথা ছিল সবাই মিলে বাইরেই রাতে ডিনারটা করব। তো ইঝানের বাবা খুব বেশি ব্যস্ত ছিল, তার খুব কাছের একজন মানুষ এসেছিল হসপিটালে, তো যার কারণে ওখানে সময় দিতে হয়েছে। তো পরবর্তীতে যখন রাত হয়ে গিয়েছিল তখন বাচ্চাদের কথা চিন্তা করে আর বাইরে যায়নি, যেহেতু বাইরে অনেক ঠান্ডা ছিল। তো পরবর্তীতে বললাম বাসায় যেন খাবারটা নিয়ে চলে আসে। তো এখানে খুব বেশি খাবার আনতে নিষেধ করেছিলাম, কারণ কেক খেয়ে এদিকে হচ্ছে পায়েস, পুডিং সব কিছু খেয়ে কিন্তু আসলে পেট ভর্তি অবস্থা ছিল। তো রাতে কিছু খেতে ইচ্ছে করছিল না, তো এই জন্য বলেছিলাম যে খুব অল্প পরিমাণে আইটেম নিয়ে আসতে। তো এখানে চিকেন ফ্রাই, বিফ সিজলিং আর সেই সাথে এখানে একটা মিক্সড রাইস ছিল। তো দেখা যায় আসলে আমাদের বিফ সিজলিংটা একটু বেশি খাওয়া হয় আর চিকেনটা, কারণ বাচ্চারা যেহেতু চিকেনটাই পছন্দ করে বেশি। তো ইঝানের বার্থডে কিন্তু ছিল গতকালকে, মানে 22শে জানুয়ারি। তো আমার খুব প্রিয় দুইজন ইউটিউবার আপু কিন্তু ইঝানের জন্য গিফট পাঠিয়েছে। তো ইঝানের পক্ষ থেকে দুই আন্টির জন্য অনেক ভালোবাসা রইল। আবার আমার কিছু ইউটিউবার আপু মনেও রেখেছে ইঝানের বার্থডে, তারা কিন্তু উইশ করেছে, আমি খুব অবাক হয়েছি। তো সত্যি খুব ভালো লাগে যে আপনারা আমাকে ভালোবাসার পাশাপাশি যে আমার বাচ্চাগুলোকেও আপনারা অনেক ভালোবাসেন। আমি মনে করি পৃথিবীতে ভালোবাসার চাইতে আসলে উপরে কোনো কিছুই নেই। পৃথিবীতে মানুষের প্রতি মানুষের ভালোবাসাটাই সবচাইতে বড় বিষয়। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হয়ে যাবে পরবর্তী বৃহস্পতিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।